বরাবর একটা।
চাঁদপুরের ফরিদগঞ্জে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নান দলীয় মনোনয়ন না পাওয়ায় গতকাল রাত থেকে কিন্তু এখন পর্যন্ত সড়ক অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। যে দলীয় নেতাকর্মীরা রয়েছেন সেই নেতাকর্মীরা কিন্তু এখন চাঁদপুরের ফরিদগঞ্জ এবং লক্ষ্মীপুর যে আঞ্চলিক সড়ক রয়েছে সেই সড়কে এখনো তারা কিন্তু সড়ক অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছে। সকাল থেকে এখন পর্যন্ত প্রায় শত শত নেতাকর্মীরা কিন্তু এই সড়কে জড়ো হয়েছে। তারা গাছের গুঁড়ি এবং টায়ার জ্বালিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। বিক্ষোভ কর্মসূচি পালন করা কিন্তু সড়কের দুই পাশে কিন্তু শত শত যানবাহন আটকা পড়েছে, যার কারণে কিন্তু চাঁদপুর লক্ষ্মীপুর গামী যে যানবাহন রয়েছে সেই যানবাহনে কিন্তু যাত্রীরা কিন্তু যাতায়াত করতে পারছে না। এর ফলে কিন্তু ব্যাপক দুর্ভোগ আমরা দেখতে পাচ্ছি। যদিও কিছুক্ষণ আগে আধা ঘন্টার জন্য কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি স্থগিত করার রাখেন, যাতে কিছু যানবাহন সড়কের দুই পাশ থেকে আসলে যাতায়াত করতে পারে। আমি যদি দেখাতে চাই যে এখনো সড়কের যে চাঁদপুর লক্ষ্মীপুর যে আঞ্চলিক সড়কটি রয়েছে, সড়কে এখনো যারা দলীয় নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সড়ক অবরোধ করে রেখেছেন। এখানে দলীয় নেতাকর্মীরা তারা কিন্তু এখানে বিছানা পেতেই বলা চলে যে শুয়ে বসে কিন্তু তাদের অবরোধ কর্মসূচি তারা পালন করছে। আমরা কথা বলেছিলাম যে স্থানীয় যে বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু বারবার বলছিলেন এই চার আসন যেটাকে বলা হয়, এই আসনে বিএনপির যে নির্বাচন, সে নির্বাচনে কিন্তু মনোনীত করা হয়েছে সাবেক এমপি লায়ন হারুনুর রশিদকে। তারা যে যাকে মনোনয়ন
ফরিদগঞ্জের মাটি, হান্নান ভাইয়ের ঘাটি, ফরিদগঞ্জের মাটি, ফরিদগঞ্জের মাটি, হান্নান ভাইয়ের ঘাটি, ফরিদগঞ্জের মাটি,
নেত্রীদেরকে আমরা
ডাক দিয়েছে হান্নান ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে হান্নান ভাই, ডাক দিয়েছে হান্নান ভাই, ঘরে থাকার সময় নাই, হান্নান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হান্নান ভাই ভয় নাই, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না, আমরা সবাই জিয়ার সেনা।
না করে এম এ হান্নানকে বিক্ষোভ কর্মসূচিতে উত্তেজনা বিরাজ করছে। এই উত্তেজনা উত্তেজনা আসলে আমরা দেখছি যে আসলে সব বেলা বাড়ার সাথে সাথে কিন্তু তাদের যে উত্তেজনা সেটা কিন্তু আসলে আছে। এক পক্ষ যে এখনো পর্যন্ত চাঁদপুরের ফরিদপুর চার আসনটি একবারে উত্তপ্ত অবস্থায় রয়েছে। নেতাকর্মীরা খুশি হচ্ছেন, এখনো তাদের যে দাবিটা সেই দাবি কিন্তু এখনো মানা হচ্ছে না। তাদের সর্বশেষ দাবি যে এই আসনের যিনি মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নান, তাকে কিন্তু যদি মনোনয়ন যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তারা কিন্তু আরো কঠোর থেকে কঠোর আন্দোলনে যাবে, এমনটাই তারা বলছে। আসলে দেখাচ্ছি যে এই চাঁদপুর লক্ষ্মীপুর এই যে সড়কটি, সড়কের দুই পাশে কিন্তু আসলে অনেক যানবাহন আটকা পড়েছেন। মূলত হচ্ছে যারা জরুরি ঢাকা কিংবা বিভিন্ন স্থানে যাতায়াত করে থাকেন তারা কিন্তু আটকা পড়েছেন। অনেকে হেঁটে বিপরীত পাশ থেকে গন্তব্য অনুযায়ী কিন্তু তারা তারা রাস্তা পার হয়ে যাচ্ছেন। এখানে কিছুক্ষণ পর পর কিন্তু আমরা দেখেছি যে দলীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছেন এবং টায়ার আগুন, টায়ার গাছে ঘুরে ফেলে দেখছি যে এখানে কিন্তু আমরা দেখছি যে ব্যানার ফেস্টুন ব্যানার ফেস্টুন রেখে কিন্তু একবার সড়ক বন্ধ করে দিয়েছেন। তারা বলছেন অবরোধ ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মেনে না নেওয়া হয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই সকাল থেকে এই অবরোধ কর্মসূচি চলার পর থেকে প্রায় কিছুক্ষণ ধরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কিন্তু একটি অপপ্রচার কিংবা চালানো হচ্ছে যে বিএনপির দলীয় নেতা কর্মকাণ্ডে বাধা এম এ হান্নানকে কিন্তু বহিষ্কার করা হচ্ছে, এরকম একটি প্রচার কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে, যা যার সত্যতা কিন্তু এখানকার স্থানীয় যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু নিশ্চিত করতে পারেনি।
হান্নান বাইরে বাইরে কোনো কথা হইতো না,
আমরাও চেষ্টা করছি এই সত্যতা যাচাই করার জন্য। তো এখানে যে যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন নেতা একাংশ একাংশ নেতাকর্মীরা এই বিক্ষোভ করছে। বিক্ষোভে কিন্তু একেবারে
রাজপথ কাঁপছে,
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এখানকার এই আসনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু
ঠিকানা ফরিদগঞ্জে হবে,
এখনো তারা
সেই নেতা হান্নান ভাই
চার আসন এখনো আসলে সকাল থেকে শুরু হয়েছে, এখনো প্রায় বেলা তিনটা বাজার কিন্তু এখন তাদের কর্মসূচি অব্যাহত রয়েছে। এই কর্মসূচি আসলে তারা দুপুর থেকে রাত পর্যন্ত তারা চালাতে চায়। যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি কিন্তু চলবে, এমনটাই জানিয়েছে এখানকার নেতাকর্মীরা। তো চাঁদপুরের চার আসন থেকে বিক্ষোভ কর্মসূচির এই ছিল আমার কাছে সর্বশেষ।